অবশ্যই ট্রফি কাছ থেকে দেখার পর ভালোই লাগবে, কারণ এর আগে কখনো দেখার সুযোগ হয়নি, এই দেখলাম তো এই ট্রফি আসছে, এটা দেখতে পারছি, নিজের ভিতরে ভালো লাগছে।
এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স যে কোনো ট্রফি কাছ থেকে দেখা। অ্যাকচুয়ালি এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমরা আসলে আসছিলাম শপিং করতে, তো হঠাৎ করে দেখলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফি শোডাউন চলতেছে, তো একটা স্মৃতি।
আর চ্যাম্পিয়ন্স ট্রফি বা লাইভ ক্রিকেট দেখার অপরচুনিটি হয় নাই, তো আজকে এসে আসলে হঠাৎ করে নতুন একটা ইয়া দেখে বেশ ভালো লাগছে আসলে।
অবভিয়াসলি ভালো লাগতেছে ট্রফিটা আমাদের দেশে আসছে, আশা করবো পার্মানেন্টভাবে আমাদের দেশে ট্রফিটা আসুক, সেটাই আশা রাখবো আমাদের সবাই।
জি, আমি এখনো যেতে পারি না, আমি অনেক এক্সাইটেড, সেই ট্রফির সামনে একটু সেলফি তুলবো।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের প্রতি সবসময় একটা বিশাল আশা নিয়ে খেলা দেখতে বসি প্রতিবার, কিন্তু ওরা ওই আশা অনুরূপ খেলার পারফরমেন্স দিতে পারে না। হয়তো বা এবার দিবে, আবার নাও দিতে পারে, বলা যায় না ভাগ্যে কি আছে।
আমরা বাঙালি আসলে আশা করতে ভালোবাসি, যতই খারাপ খেলুক, যতই মানে বাজে খেলুক, যতই বাজে স্কোয়াড থাকুক, আমরা স্টিল আশা করি যেন একটা ইন্টারন্যাশনাল ট্রফি আমাদের বাংলাদেশে আসে। তো এবারও সেম আশা, সেম প্রত্যাশা আমরা করতেছি।
আমাদের দেশের ক্রিকেট খুবই নড়বড়ে একটা অবস্থা, কখনো ভালো কখনো খারাপ, কিন্তু প্রত্যেকবারই একটা আশা থাকে যে অবশ্যই বাংলাদেশ একটা ভালো কিছু করবে। তো এই অনুযায়ী আসলে আমরা আশাবাদী যে বাংলাদেশ এবারও কিছু ভালো একটা করুক, বাকি দেখা যাক কি করে বাংলাদেশ।
বাংলাদেশের দলের যে অবস্থা তাতে আশা করা খুবই মানে ইম্পসিবল বলা চলে, তাও আশা করি যে ওরা রাখতে পারবে।
তো আমরা যদি লজিক্যালি চিন্তা করি যে বাংলাদেশের বর্তমান খেলা নিয়ে খুবই হতাশাজনক, খুবই খুবই হতাশাজনক। আমরা তারপর আমাদের হচ্ছে যারা পঞ্চপাণ্ডব, যদিও পঞ্চপাণ্ডব এটা নিয়ে অনেক মানে বিতর্কিত মন্তব্য আছে যে তারা ভালো খেলতেছে না, না খেলতেছে, কিন্তু আমরা যদি যারা ছোটবেলা থেকে খেলা দেখি, আমরা তাদের খেলা দেখি বড় হয়েছি, তারাই আমাদের কাছে হিরো। তো এবার আমরা অবশ্যই পঞ্চপাণ্ডবদের মিস করবো। পঞ্চপাণ্ডবের মধ্যে মেবি মাহমুদুল্লাহ এবং মুশফিক আছে, সাকিব ওরা তামিম ওদের তো কোনো প্রবাবিলিটি নাই খেলার। তো আশা করতেছি যারা ইয়ং আছে এবং যারা আমাদের যারা আর কি সিনিয়র প্লেয়ার আছে, একটা ভালো কিছু আসবে, একটা জাস্ট ট্রফি হলেই হয়। তো আশা করতেছি এবার একটা ভালো কিছু হবে।
আমি বরাবরই চাই সাকিব খেলুক। আমরা সাকিবকে রাজনৈতিক ব্যক্তিবর্গ হিসেবে কখনোই চিনি না। প্রথমে সাকিব আমাদের একজন প্লেয়ার, দেন আমরা সাকিবকে চিনি, পরেও হয়তো রাজনীতিতে গেছে। তো ওই হিসেবে আমরা যদি সাকিবের কন্ট্রিবিউশন একটু হলেও চিন্তা করি, সাকিবের বাংলাদেশের জন্য হিউজ কন্ট্রিবিউশন আছে। তো আমি যদি আমার ক্ষেত্রে বলি, আমি চাই সাকিব খেলুক। এখন বাকি আসলে দেশের পরিস্থিতি আর পরিবেশের উপরে অনেকটা ডিপেন্ড করে যে একটা প্লেয়ার আসবে তাকে সাপোর্ট করবে কিনা, দেশের মানুষ সাপোর্ট করবে কিনা, বা কোনো ধরনের সিকিউরিটি দিবে কিনা, এর উপরে অনেক কিছু ডিপেন্ড করে ওর খেলা, আমি মনে করি।
সাকিব দলের জন্য একটা বিশাল ভূমিকা রাখছে, এর জন্য সাকিবকে দলে রাখা বিসিবির একটা দায়িত্ব ছিল, কিন্তু বাংলাদেশের মানুষজন নাইনটি পার্সেন্ট মানুষজন সাকিবকে ভালো চোখে দেখে না, যেহেতু রাজনৈতিক একটা ইস্যু আছে এই কারণে। হয়তো ও থাকলে দলে আরও ভালো করতো ওরা খেলায়, আমার পার্সোনালি মনে হয়।
সাকিব আল হাসান ইন্ডিয়াতে যখন আমরা শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিতেছি, যার কারণে আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছি, এজন্য আমরা সবাই এক্সাইটেড। আর আমরা সাকিব আল হাসানকে নিয়ে অনেক গর্বিত। আমরা প্রত্যাশা থাকবে অবশ্যই ভালো কিছু যেন করে, আমরা অ্যাটলিস্ট সেমিফাইনালটা প্রত্যাশা করি। বাংলাদেশের জন্য অবশ্যই শুভকামনা।
সাকিব ম্যাথুজকে টাইম আউট করছিল, তখন অনেকেই বলছিল যে এটা নেগেটিভিটি করছিল, কিন্তু দেখেন তখন যদি সেটা না হইতো তখন কিন্তু আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে পারতাম না। ইনশাআল্লাহ সবার আশাটাই থাকবে আমরা যেন ট্রফিটা নিয়ে আসতে পারি।